এবারের বিপিএলে থাকছে একের পর এক চমক, সেই সাথে থাকছে প্রতিটা দলে এক ঝাঁক তারকা খেলোয়াড়। এবারের বিপিএলে নাম্বার ওয়ান দল গড়েছে সাকিব খান, তাই তাদের দলের লক্ষ্যই হচ্ছে শিরোপা জিতা। তবে বিপিএল শুরুর আগে ঢাকায় যে উদ্বোধনী অনুষ্ঠান হবে সে সময় ঢাকা ক্যাপিটালস বিশেষ কিছু আয়োজন করতে চায়। তারা আনুমানিক ছাব্বিশ ডিসেম্বর একটি সেলিব্রিটি ম্যাচ আয়োজন করার পরিকল্পনা করছে, যেখানে দেখা যাবে মেগাস্টার সাকিব খান সহ ছোট পর্দার সুপারস্টার আফনান নিশোকে। তারা তাদের দলের খ্যাতি ও প্রমোশনের জন্য এটি আয়োজন করছে। পাশাপাশি তারা তাদের দলের ক্যাপ্টেন নিয়ে চিন্তিত। এখনও পর্যন্ত ঢাকার ম্যানেজমেন্টের কাছে দুটি নাম শোনা যাচ্ছে। প্রথমটি হলো শ্রীলঙ্কার কিংবদন্তি খেলোয়াড় তিসারা পেরেরা ও বাংলাদেশের wicket keeper batsman Liton Kumar Das. তবে এখন ঢাকা ক্যাপিটালস দ্বিধায় পড়েছে যে কে হবে ঢাকার অধিনায়ক। অভিজ্ঞতার দিক দিয়ে তিসারা পেরেরা প্রথম চয়েস হিসাবে থাকবে। আন্তর্জাতিক ক্রিকেট ছেড়ে ফ্রাঞ্চাইজি লিগগুলোতে বেশি দেখা যায় পেরেরাকে। টি টেন লিগেও ক্যাপ্টেন্সি করেছেন পেরেরা, পাশাপাশি লম্বা ক্যারিয়ার রয়েছে তার। তবে বিপিএলে তিসারা পেরেরার থেকে পিছিয়ে নেই লিটন। গত আসরে কুমিল্লা ভিক্টোরিয়াসকে রানার্স আপ করেছেন লিটন। ঘরোয়া লিগগুলোতেও বেশ ভালো ক্যাপ্টেন্সি করেন লিটন। বাংলাদেশ জাতীয় দলের হয়ে ক্যাপ্টেন্সি করেছেন লিটন কুমার দাস। তাই তিসারা পেরেরার থেকে লিটন এগিয়ে থাকবে।